কিন্তু আমরা চাই যে দেশ এগিয়ে যাক, দেশকে আমরা উন্নতি করতে চাই, কিন্তু একটি দেশকে উন্নতি করতে হলে নারী পুরুষকে সমানভাবে উন্নতি হওয়ার সুযোগ দিতে হবে। সমাজের অর্ধেক অঙ্গকে দুর্বল রেখে একটা সমাজ কখনো উঠে দাঁড়াতে পারে না। কাজে আমরা সেদিকে লক্ষ্য রেখেই এই উন্নয়নটা করে যাচ্ছি। কাজে আমরা কোনো দিকে পিছিয়ে থাকি না, পিছিয়ে থাকবো না। কাজে আমরা কিন্তু এমনকি প্যারাট্রুপারও আমার মেয়েরা, কাজে ধীরে ধীরে যখনই সুযোগ যেখানে দিচ্ছি আমাদের মেয়েরা কিন্তু অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তব কথা। কাজে সুযোগ দিলে তারা যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে। স্বাভাবিকভাবে পুরুষ শাসিত সমাজে প্রতিনিয়ত প্রতিবন্ধকতা তো আসেই, কিন্তু সেগুলো অতিক্রম করেই আমাদের চলতে হবে। শুধু আমাদের এটা করে দাও, ওটা করে দাও, এই সুযোগ দাও, ওই সুযোগ দাও, এভাবে বললে কেউ দেবে না। নিজেদের অধিকারটা নিজেদেরকে আদায় করতে হবে, সেইভাবে গড়ে তুলতে হবে। আর সেটা হবে তখনই যখন আমরা আমাদের মেয়েদেরকে আরও সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারবো এবং সমাজে তাদের অবস্থানটা আমরা নিয়ে আসতে পারবো।